বন্ধুরা, ঢ্যামনা চলে এসেছে, তা আমি চলে আসবো না, এটা কি কখনো হয়? তা বন্ধুরা, ঢ্যামনা যেহেতু চলে এসেছে সুকে নিয়ে চলে এসেছে, আমিও চলে এসেছি ঢ্যামনাকে নিয়ে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে শুধু ঢ্যামনাকে নিয়ে নয়, আজকে ঢ্যামনার স্যামনা স্যামনা যা যা আছে সব কটাকে আজকে দিব, ইচ্ছে মতো দিব, ইচ্ছে মতো, ঠিক আছে? তা যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক কমেন্টের বন্যা বসাই দাও, ঠিক আছে? বন্যা বসাই দাও লাইক কমেন্টে। কি রে ঢ্যামনা? আচ্ছা, এখন মূল মুদ্রায় চলে যাই, কি নিয়ে কি বিষয়ে কথা, ঠিক আছে? তা ঢ্যামনা বলছে, জলনদীপ বাবুকে বলছে, জলনদীপ বাবু সাবধান হয়ে যাও। হ্যাঁ, এখন জলনদীপ বাবু কত ভালো হয়ে গেছে তোর কাছে রে ঢ্যামনা, কত ভালো হয়ে গেছে। কিছুদিন আগে ছিল ঢ্যামনা, জলনদীপ বাবু খৈনিখোর, চুল্লুখোর, গাঁজাখোর, হ্যানাখোর, তেনাখোর, হ্যান ত্যান, lab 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 lab, কত কিছু ছিল। এখন জলনদীপ বাবু একেবারে খুব ভালো হয়ে গেছে, তাই না? খুব ভালো হয়ে গেছে। কেন? কেন ভালো হয়ে গেছে? কারণ টিনার সাপোর্টে জলনদীপ বাবুর বউ, হ্যাঁ, ওর সাপোর্ট হয়ে আমাদের সু কথা বলছে দেখে এখন জলনদীপ বাবু ঢ্যামনার কাছে খুব ভালো হয়ে গেছে, তাই না রে ঢ্যামনা? আরেকটা কথা বলছি, তোকে রাইটটা কে দিয়েছে রে? অধিকারটা কে দিয়েছে? টিনাকে তুই ভিখারির বাচ্চা বলছিস, তুই টিনাকে ভিখারির বাচ্চা বলছিস, এটা অধিকারটা কে দিয়েছে? কে দিয়েছে তোকে অধিকার? এই জলনদীপ বাবু, আপনাকে একটা কথা বলছি, আজকে এখন নয় টিনা চলে এসেছে আপনাদের বাড়ি থেকে, ঠিক আছে? আপনাদের বাড়ি থেকে চলে এসেছে, ঠিক আছে, কিন্তু সে কিন্তু একদিন হলেও না একদিন হলেও আপনার স্ত্রী ছিল, ঘরের লক্ষ্মী ছিল, ঠিক আছে? ঘরের বউ ছিল। আজকে আপনি তৃতীয় পার্সন, থার্ড পার্সন আপনার বাড়িতে ঢুকাইয়া, মানে আপনার বাড়িতে ঢুকাইয়া আপনার সংসারটা তছনছ হয়ে গেছে। আজকে আপনি এইভাবে রাইট দিয়েছেন অন্যকে, থার্ড পার্সন লোককে, যে আপনার বউকে ভিখারির বাচ্চা বলছে, আর আপনি কিছু বলছেন না। ছি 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 ছি, ভগবান, কোথায় যাই গো, হে ভগবান। হ্যাঁ, এই রাইটটা কে দিয়েছিল তোকে ঢ্যামনা? তুই টিনাকে ভিখারির বাচ্চা বলছিস, টিনার বাবাকে ভিখারির বাচ্চা বলছিস, টিনার মাকে ভিখারির বাচ্চা বলছিস, তোকে এই রাইটটা কে দিয়েছে? কে দিয়েছে তোকে? তোর এত বড় স্পর্ধা, এত বড় সাহস কোথা থেকে আসে তোর? এত বড় সাহস কোথা থেকে আসে? হ্যাঁ, অবশ্যই পাবি, কারণ এই জলনদীপ বাবুই তোদেরকে সাহস দিয়ে দিচ্ছে। আজকে শুনুন জলনদীপ বাবু, আপনাকে একটা কথা বলছি, আপনার ঘরে কি জানি একটা আছে না, আপনার ঘরে এই থার্ড পার্সনগুলো ঢুকিয়ে আপনার ভালো হচ্ছে না, কাদের ভালো হচ্ছে? এই থার্ড পার্সন লোক, মহিলা বা পুরুষ, এগুলোর ভালো হচ্ছে, ঠিক আছে? আপনার যা ক্ষতি হওয়ার তো হয়েই গেছে, যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। আচ্ছা গেল, তুই কি বললি? ও তোর বউর গয়না দেখে জ্বলে সু। বন্ধুরা একটা কথা বলো তো, তোর বউ ঢ্যামনা, তোর বউকে আমি আজ অব্দি কোনোদিন একটা মানে সোনার গয়না পরতে দেখিনি, ঠিক আছে? ওই যে ঝুলি ঝুলি, ওই যে মুদ্রাবালিরা, হ্যাঁ হ্যাঁ, থেই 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 করে ওই যে নাচে যে মুদ্রাবালি মুদ্রাবালি মুদ্রাবালি, এই যে পয়সা দিলা, এই যে পয়সা দিলা, এই যে পয়সা দিলা, এই যে পয়সা দিলা, আহা আহা আহা, বুঝছিস? মুদ্রাবালির মতো তোর বউ ওই গয়নাগুলো পরে, ঠিক আছে? তোর ওই বউর ওই জঘন্য মার্কা গয়না তো না, ওগুলা গয়না তো জঘন্য মার্কা না, ঠিক আছে? ওই ইমিটেশনের ওই কানে গলার ওগুলা দেখে আমাদের সু জ্বলবে? হাসালি রে, জাস্ট হাসালি হাসালি। দম থাকে, মুরাদ থাকে তো স্বর্ণর কিছু পরিয়ে দেখিয়ে তারপরে বলতে পারিস যে আমার বউ সোনার জিনিস দেখে জ্বলে, এটা তুই বলতে পারিস, ঠিক আছে? কিন্তু এই যে তোর বউ আয়াং ব্যাং স্যাং এগুলো হাবি যাবি কি ওগুলো দেয়, একেবারে মুদ্রাবালির মতো লাগে। সত্যি বলছি ঢ্যামনা, মুদ্রাবালির মতো লাগে। এই মুদ্রাবালির এগুলো দেখে সু জ্বলবে। আর সু বিয়ে বাড়িতে গিয়েছে দেখেছিস, সেটেছে, তুই তো ওটা সহ্য করতে পারতেছিস না, কারণ তোর বউর থেকে সুকে এক মানে কি বলবো 100% সুন্দর লাগছে, বুঝেছিস? 100% সুন্দর লাগছে। সুয়ের মেকআপটা দেখেছিস, এত সুন্দর লেগেছে সুকে, কত সুন্দর লেগেছে। তুই ওটাই সহ্য করতে পারিসনি, কারণ তুই ভাবছিস যে সুয়ের থেকে না, আমার বউর থেকে না সুকেই ভালো লাগছে। হ্যাঁ, সেটাই সহ্য করতে পারতেছিস না। এটাই তুই বলতেছিস, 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 এটাই তুই বলতেছিস যে আমার বউর গয়নার উপর নজর পড়েছে, তাই না রে ঢ্যামনা? তোর বউর গয়নার উপরে, তোর বউর গয়নার উপরে কি আমার গয়না তোকে দেখিয়ে দিব, বুঝেছিস? আমাদের ওরকম ইমিটেশনের গয়না, এই ভুড়ি ভুড়ি, বুঝেছিস? এই ভুড়ি ভুড়ি, তোর ইমিটেশনের গয়না দেখে আবার সুহিংসা করবে, কি যে একটা কথা কস তুই। আয় রে ভগবান, কি আর কমুরে তরে। যাই হোক, এখন তুই বললি যে সু বলেছে যে ছেলেকে, ওই জলনদীপ বাবুর ছেলেকে কেন বাইকে নিয়ে যায়, গাড়িতে নিতে পারে না? হ্যাঁ অবশ্যই, এটা ওর মনে হয়েছে বলেছে। এখন তুই কি বললি? আমি ওই জলনদীপের বাবুর কথায় যাচ্ছি না, আমি তোর কথাতেই যাচ্ছি, ঠিক আছে? তুই কি বললি যে তোর তো কিচ্ছুই নেই, দেখানোর মতো কিচ্ছুই নেই, তোর বর যে, মানে সুকে বলছে ঢ্যামনা, এতটা অহংকার ভিতরে, তোমরা একবার ভাবো তাহলে, এই পুরুষটার নাই দুই পয়সার ক্ষমতা আর অহংকারে ভরপুর, ঠিক আছে? অহংকারে ভরপুর। সুকে বলছে তোর ভেরু বরের তো জল গরমের পয়সা কামাই করারও মুরাদ নাই। সুকে বলছে এই ঢ্যামনাটা, এ ঢ্যামনা, <laughs> আচ্ছা মেনে নিলাম সুয়ের বরের জল গরম করার পয়সারও মানে কামাই করার মুরাদ নেই, তোর আছে, তোর আছে। তুই তো চশমার দোকানে থাকিস, তাও তো চশমার দোকানে তুই তো একটা কর্মচারী, ও তো যে কোনো একটা কোম্পানিতে চাকরি করে, বুঝেছিস? চাকরি করে। আর তুই কি করিস? তুই তো চশমার দোকানের কর্মচারী, তাও কি মানুষের ভাঙা চোরা চশমা, হ্যাঁ, সব পিন টিন খুলে যাওয়া, সেটার মধ্যে তুই কি করিস? পিন লাগিয়ে দিস। কত টাকা বেতন পাস? নয় 5,000, নয় 6,000, নয় 7,000, নয় 8,000, নয় 9,000, নয় 10,000, উর্ধে 10,000, উর্ধে 10,000। 10,000-এর তো বেশি পাস না। তাহলে তোর ওই টাকা দিয়ে তোর বউর জাঙ্গিয়া কিনারও তোর পয়সা কামাই, জাঙ্গিয়া কিনারও তোর ই হবো না, বুঝছস? এই যে ইউটিউব যদি না থাকতো না, তাহলে তোর পোপো দিয়ে কেরাসিন বাইরে হতো। কত কে? এখন তোমরা বলবে কেন? আমি কেনটা বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা। এই ঢ্যামনা এই মানে চশমার দোকানে কত টাকা বেতন পায়? না, আমি উদ্দে ধরলাম, হাইস্ট ধরলাম 10,000, 10,000-এর উপরে কিন্তু আর পায় না। তা 10,000 টাকা দিয়ে তো সংসারে এত সংসারের কিচ্ছু হয় না, কিন্তু কিচ্ছু হয় না। একটা সংসারে কিন্তু প্রচুর পরিমাণে খরচ, তাই না? তা এর বোর একটা জাঙ্গিয়া, জাঙ্গিয়ারও কিন্তু দাম আছে বন্ধুরা, বুঝছো? জাঙ্গিয়ারও কিন্তু দাম আছে, প্রচুর দাম জাঙ্গিয়ার। যারা যারা পড়ো তারা সবাই জানো। আচ্ছা ঠিক আছে, তা যাই হোক, তা তোর ওই জল গরম করার টাকা যদি কামাই করার মুরাদ না থাকে সুতপার বরের, তোর বোর জাঙ্গিয়া কেনা টাকা কামাই করারও তোর মুরাদ নাই, বুঝছস? এখন মেন কথা ক্লিয়ার হয়ে গেছে, বুঝেছিস? ক্লিয়ারটা হয়ে গেল। হ্যাঁ, এতটা দম্ভ, একটা স্কুটি আছে দেখে এতটা দম্ভ, হ্যাঁ, একটা স্কুটি, এখন বাইক স্কুটি সবার ঘরে ঘরে, সবার ঘরে ঘরে একটা স্কুটি আছে দিয়ে এতটা অহংকার। আর যদি একটা চার চাকা গাড়ি থাকতো তাহলে তো তুই তো একেবারে আকাশ দিয়ে হাঁটতি, আকাশ দিয়ে হাঁটতি। পাছায় নাই ছাল, ইয়ের নাম। আমি একটা বিয়ে আছে, খারাপ কথা, ওটা আমি বললাম না, ঠিক আছে? সালা নাই মুড়া দুই পয়সার কামি, তার আবার এত ই বাকি। আচ্ছা তুই ফুট ফাট। এখন আসি তোর ওই যে বুদ্ধি মামুনি, ও বাবা বয়স্কার বুদ্ধি বুদ্ধি রে, আরে বাবা রে, ওরে বাবা, এই যে বুদ্ধি, ও বুদ্ধি তোর, না আপনি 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 বুদ্ধি, বুদ্ধি 2 টাকা রোস্টার। আচ্ছা আমি 2 টাকা রোস্টার মেনে নিলাম, 2 টাকা রোস্টার, নিজেকে অত বড়াই করি না তোর মতো, মানে আপনার মতো, সরি ভুলে গেছে, আপনার মতো নিজেদের এত বড়াই করি না, বুঝেছেন? এতটা বড়াই ভালো না, এতটা বড়াই। দেখুন 2 টাকা রোস্টারকে নিয়ে ভিডিও করেছেন, দেখুন কতটা ভিউজ হয়েছে, কতটা ভিউজ হয়েছে দেখুন, দেখেছেন দেখেছেন দেখেছেন? হ্যাঁ, 2 টাকা রোস্টারকে নিয়ে ভিডিও করেছেন, দেখেন 100-র উপরে ভিডিও হয়েছে, মানে ভিউজ হয়েছে। হ্যাঁ, আর আপনারা শুনুন, বুদ্ধি মহিলা, বুদ্ধি বয়স্কার, এ বুদ্ধি বয়স্কার, এ বুদ্ধি বয়স্কার, আরে আমি পান খাই, তাতে আপনার তো জ্বলন কিসের জন্য? পানটা আপনারা কি এনে দেন না আমার হাজবেন্ড এনে দেয়? পানের সাথে এত আপনাদের এত দুশ্মনী কিসের? কিসের এত দুশ্মনী? হ্যাঁ শুনুন, আপনাকে আমি দেখে নিলাম, বুঝেছেন? দেখে নিলাম, পরে আসবো আপনাকে নিয়ে। ভিডিও তো আমি বেশি বড় করি না, ছোটোর মাধ্যমে ছেড়ে দেই। এখন আপনাকে নিয়ে যদি বেশি কথা বলতে যাই ভিডিও বিরাট বড় হবে, ওই জন্য ভিডিও আমি বড় করতে চাচ্ছি না। অন্য ভিডিওর মধ্যে আপনাকে দিব, যা দেওয়ার দিব, তাই না? বুদ্ধি মহিলা, ওরে বাবা, ও ছুরি সাজার ইচ্ছা, খুব ছুরি সাজার ইচ্ছা, এত ছুরি সাজার ইচ্ছা, থার্ড ক্লাস মহিলা কোথাকার।